শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে চৈত্র নবরাত্রি। তো নবরাত্রি করতে গেলে আমাদের দিন তারিখ অবশ্যই জানা দরকার। তো সেই সম্পর্কেই আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। চৈত্র নবরাত্রি, যাকে বসন্ত নবরাত্রিও বলা হয়, দ্বিতীয় সর্বাধিক উদযাপিত নবরাত্রি। বসন্তের নাম অনুসারে, যার অর্থ বসন্ত, এটি চৈত্র মাসে পালিত হয়। উৎসবটি দেবী দুর্গার প্রতি উৎসর্গীকৃত, যার নয়টি রূপ নয় দিনে পূজা করা হয়। শেষ দিনটিও রামনবমী বা শ্রী শ্রী মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের জন্মদিন। হিন্দু ধর্মে চৈত্র নবরাত্রির বিশেষ তাৎপর্যপূর্ণ। পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর চৈত্র নবরাত্রি চৈত্র মাসের শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে নয় দিন ধরে দেবীর পূজা করলে দেবী প্রসন্ন হন, তিনি আশীর্বাদ করেন। চৈত্র নবরাত্রি জীবনে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। নয় দিন ধরে দেবী দুর্গার বিভিন্ন রূপের পূজা হয়। তারপর নবমী তিথি উদযাপিত হয়। এই দিনে রামনবমীর উৎসবও পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে নবমীর দিন কুমারী পূজা করা হয়। কুমারী বালিকাদের খাওয়ালে এবং পূজা করলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। জেনে নিন নবরাত্রির তিথি সম্পর্কে। চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ সাল তিরিশে মার্চ শুরু। প্রতিপদ তিথি উনতিরিশে মার্চ বিকেল চারটে সাতাশ মিনিটে শুরু হবে। তিরিশে মার্চ দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে নবরাত্রির প্রথম দিন এবং কলশ স্থাপনের অনুষ্ঠান তিরিশে মার্চ অনুষ্ঠিত হবে। কলশ স্থাপনের শুভ মুহূর্ত তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল সকাল ছটা বেজে তেরো মিনিট থেকে সকাল দশটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকবে।
অভিজিৎ মুহূর্তটি দুপুর বারোটা বেজে এক মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। মা শৈলপুত্রীর পূজা তিরিশে মার্চ রবিবার। শৈলপুত্রীর আক্ষরিক অর্থ পাহাড়ের কন্যা। মা দুর্গার এই অবতারে পর্বত রাজা হিমালয়ের কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। মাউন্ট হিসাবে সাদা ষাঁড় নিয়ে তিনি এক হাতে ত্রিশূল এবং অন্য হাতে পদ্ম নিয়ে বসে আছেন। তিনি পার্বতীর শৈশব পর্যায়ের দুর্গার প্রধান রূপের প্রতিনিধিত্ব করেন। মা ব্রহ্মচারিণী একত্রিশে মার্চ সোমবার এই দিন পূজিতা হবেন মা ব্রহ্মচারিণী। ব্রহ্মচারিণী নামের অর্থ ভক্তি ও তপস্যার মা। এই অবতারে তিনি এক হাতে একটি রুদ্রাক্ষ মালা এবং অন্য হাতে একটি কমণ্ডল ধারণ করেন। তিনি দুর্গার তপস্যার পর্বের প্রতিনিধিত্ব করেন। মা চন্দ্রঘণ্টার পূজা পয়লা এপ্রিল মঙ্গলবার। চন্দ্রঘণ্টা একটি ভয়ানক বাঘের উপর উপবিষ্ট। মা দুর্গার এই অবতারে দশটি হাত রয়েছে, যার মধ্যে আটটি ত্রিশূল, গদা, তলোয়ার, কমণ্ডল, একটি পদ্মফুল, তীর, ধনুষ এবং জপমালা দ্বারা সজ্জিত। তার পঞ্চম বাম হাত বরদ মুদ্রা এবং তার পঞ্চম ডান হাতটি অভয়া মুদ্রা তৈরি করে। এটি মা দুর্গার শক্তির স্বরূপ। মা কুষ্মাণ্ডার পূজা দোসরা এপ্রিল বুধবার। এই অবতারটি মহাশক্তি রূপে দুর্গার একটি প্রতিনিধিত্ব করে। কুষ্মাণ্ডা নামের অর্থ মহাবিশ্বের স্রষ্টা। এই অবতারে তিনি একটি সিংহের উপর উপবিষ্ট, যার আটটি বাহু রয়েছে। তার প্রতিটি বাহুতে যথাক্রমে একটি কমণ্ডল, ধনুষ, বর, কমল, একটি অমৃত কলস, জপমালা, গদা এবং চক্র রয়েছে। মা স্কন্দমাতার পূজা তেসরা এপ্রিল বৃহস্পতিবার। মাতৃত্ব পর্বে দুর্গাকে প্রতিনিধিত্ব করে। স্কন্দমাতা মানে মাতৃত্ব এবং সন্তানদের দেবী। সিংহের পিঠে বসানো এই অবতারে তার চারটি বাহু রয়েছে, যার মধ্যে দুটি পদ্ম ধারণ করে তার পুত্র সহ এক হাতে ছয়মুখী কার্তিকে এইভাবে স্কন্দ এবং অন্য হাতে ভয় বিমোচন অভয় মুদ্রা অবস্থান তার ভক্তদের আশীর্বাদ করেন। মা কাত্যায়নীর পূজা চৌঠা এপ্রিল শুক্রবার। এই অবতার চতুর্ভুজ চতুর্ভুজা দেবী একটি ভয়ঙ্কর সিংহের উপর উপবিষ্ট রয়েছেন, যার প্রতিটি হাতে তলোয়ার, ঢাল, পদ্ম এবং ত্রিশূল রয়েছে। শক্তির দেবী দেবী দুর্গাকে একজন যোদ্ধা হিসাবে উপস্থাপন করেন। মা কালরাত্রির পূজা পাঁচই এপ্রিল শনিবার।
কালরাত্রি হল মঙ্গল এবং সাহসের প্রতীক হিসাবে দেবী দুর্গার তার ধ্বংসের রূপের প্রকাশ। একটি গাধার গাধায় যাত্রা। তার তিনটি রক্তাক্ত চোখ এবং এলোমেলো চুল রয়েছে। তিনি তার গলায় ফুলের মালা পরেন এবং চার হাতে ত্রিশূল, স্কিমিটার, বজ্র এবং একটি বাটি ধারণ করেন। তাকে প্রায়ই কালী বলা হয়। মা মহাগৌরীর পূজা ছয়ই এপ্রিল রবিবার। নবরাত্রি বা অষ্টমীর দিনে দেবী মহাগৌরী সৌন্দর্য এবং নারীর দেবী হিসাবে পালিত হন। তার বাহন হিসাবে একটি সাদা ষাঁড় নিয়ে সে দুর্গাকে তার পুনরুদ্ধারের আকারে উপস্থাপন করেন। চার হাতের অবতারে তিনটি হাতে একটি ত্রিশূল, একটি ডমরু এবং একটি গোলাপি পদ্ম রয়েছে এবং তার চতুর্থ হাতটি তার উপাসকদের আশীর্বাদ করতে দেখানো হয়েছে। দেবী সিদ্ধিদাত্রীর পূজা সাতই এপ্রিল সোমবার। নবরাত্রির শেষ দিনটি সিদ্ধির দেবীকে উৎসর্গ করা হয়। দুর্গার এই রূপে রূপটি পূর্ণতাকে বোঝায়। মহাশক্তি হিসাবে সর্বোচ্চ রূপে পৌঁছানো একটি পদ্মের উপর বসে তিনি তার চারটি বাহুতে ধারণ করেন একটি চাকতি, শঙ্খ, গোলাপি পদ্ম এবং একটি গদা। সাতই এপ্রিল রামনবমী উদযাপনের মাধ্যমে উৎসবটি শেষ হয়। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যা সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। রাম বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবমী দিন পড়ে। হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন। চৈত্রের নয় দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসাবে পালত পালন করেন সনাতনীরা। তো বন্ধুরা, নবরাত্রির পূজা আমি খুব তাড়াতাড়ি ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যে সময়সূচিটা বললাম এবং মায়ের নয়টি রূপ সম্পর্কে যেটুকুনি বিশ্লেষণ আমি আমার মধ্যে যেটুকু ছিল সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।